সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এমন একটি গল্প আপনাদেরকে তুলে ধরবো, সেটা হচ্ছে যে আমরা তো গরুর হাটে গরু কিনি, গরু বিক্রি হয়, আমরা গরু নিয়ে থাকি, কিন্তু গরুর হাটে ডেকোরেশন বা হাটটা তৈরি করতে যে মানুষগুলোর অক্লান্ত পরিশ্রম থাকে, পিছনের গল্প থাকে, আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো পিছনে দেখতেছেন কয়েকটা ভাইকে আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই মাত্র হাটের যে বাঁশগুলা ফিটিং দেয়, এই ফিটিং এর কাজগুলো তারা করে আসলো। তার ডেকোরেটর মানে ডেকোরেটর শ্রমিক তারা। তো আমরা তাদের সাথে একটু কথা বলি। ভাই, কখন থেকে কাজ করতেছিলেন?
আমরা আজকে 15 দিন যাবত এই মাঠে কাজ করতেছি।
দর্শক, আমরা যে বিশাল এই হাটগুলো দেখি এবং হাটটা আমরা হাটের থেকে গরু নেই, কিন্তু এই হাটের গরু কেনার আগ মুহূর্তে যেই ডেকোরেশনটা করতে হয়, যে হাটটার যে বানানো হয়, সেই কাজগুলো কিন্তু তারা করে থাকে। তাদের গল্প কিন্তু কেউ তুলে ধরে না। তো আরেকটা, আপনারাও কি 15 দিন যাবত?
15 দিন।
আপনাদের কোন বাসা, কোথাও আপনারা এই কাজটা কবে থেকে করতেছেন, কতদিন যাবত, কত বছর যাবত এই কাজ করেন?
15 দিন তো আগে করতেছি। আমি এক বছরে করতেছি।
আমি 9 বছর যাবত এখানে কাজ করি।
9 বছর যাবত। এর আগে যত হাট হয়েছে সব হাটগুলোতে আপনারা কাজ করেছেন?
সব হাটগুলাতে আমরা কাজ করছি।
আচ্ছা, তো আপনি কত বছর যাবত?
আমার 2 বছর ধরে।
আমরা 9 বছর ধরে।
ঈদে বাড়ি যান কবে?
আমরা এই হাটের কাজ শেষ হইলে হাট গুছাইয়াতেই আবার ঈদের এক সপ্তাহ পরে বাড়িতে যাইতে হইব।
তো দর্শক, ওনারা কিন্তু অনেক স্যাক্রিফাইস করে। আপনারা তো ঈদের দিন বাসায় চলে যান, কিন্তু তারা কিন্তু হাট গুছিয়ে এরপর ঈদের এক সপ্তাহ পর তারা বাড়িতে যায়। তার মানে অনেক স্যাক্রিফাইস কিন্তু তারা করে। তো 100 ফিট নতুন বাজার হাট থেকে এটাই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন।